নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের উচ্চ মাধ্যমিক স্তরের বাংলা একটা অন্যতম রচনাংশ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক। এই আরণ্যক যে মূল উপন্যাস, তার একটি অংশ আমাদের রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত যে অংশ, সেই অংশটি আজকে আমরা ভিডিও আকারে আমরা আপনাদের কাছে তুলে ধরব। তো আপনারা দেখুন, এর আগে আমরা একাধিক বিষয় রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক স্তরে ভিডিও আকারে আমরা প্রকাশ করছি তথ্য সমৃদ্ধময়, তথ্যবহুলভাবে। আজকে ঠিক তেমনিভাবে আমরা তুলে ধরব। আজকে মোট আলোচনা করব যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসটির যে অংশটি পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের উচ্চ মাধ্যমিক স্তরের বাংলায় অন্তর্ভুক্ত, সেই অংশটি মূলত আলোচনা। সেই আলোচনা করতে গিয়ে প্রথমে তোমরা যেভাবে তোমাদের নোট খাতায় তুলে নেবে, আমরা ডিসক্রিপশন বক্সে আমরা এই নোটটা দিয়ে দেব তোমাদের সুবিধার্থে। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অন্যতম উপন্যাস আরণ্যক, আর সেই আরণ্যক উপন্যাসের একটি ছোট্ট অংশ আমাদের এই পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত সেই অংশে আমরা দেখি যে এখানে যে নামকরণ করা হয়েছে আরণ্যক, সেই নামকরণটি অত্যন্ত প্রাসঙ্গিক, সার্থক এবং ব্যঞ্জনাময়। কেন আমরা প্রাসঙ্গিক, সার্থক এবং ব্যঞ্জনাময় বলছি, আমরা পরপর স্টেজ বাই স্টেজ সেটা আলোচনা করে তোমাদের সামনে তুলে ধরব। আমরা নিম্নে যে সকল তথ্য সম্মিলিতভাবে এই অংশটি তুলে ধরছি, তার মধ্যে দিয়ে আমাদের যে আলোচনার মূল পটভূমি, অর্থাৎ আরণ্যক উপন্যাসের মূল পটভূমি বা নামকরণের সার্থকতা, সেটি তোমাদের কাছে স্পষ্ট, প্রাঞ্জল এবং সাবলীল হয়ে উঠবে, এটা আমরা আশা রাখি। তা প্রথমে আমরা আলোচনা করে নেব এই উপন্যাসের আক্ষরিক অর্থ এবং পটভূমি।
আমরা জানি যে আরণ্যক শব্দের আক্ষরিক অর্থ হল অরণ্য সংক্রান্ত বা বনের সাথে সম্পর্কিত পটভূমি বা বিষয়। আর সেখানে আমাদের এই আরণ্যক উপন্যাসের যে রচনাংশটি আমাদের পঠিত, সেই পঠিত অংশের মূল পটভূমি হল ভাগলপুর, পূর্ণিয়া জেলার বিস্তীর্ণ অরণ্যভূমি। যে অরণ্যভূমিতে উপন্যাসের মূল কথক অর্থাৎ মূল উপন্যাসের কথক সত্যচরণ জমিদারির ম্যানেজারের কাজে গিয়েছিলেন। যে অরণ্যে গাছপালা, জীবজন্তু এবং তার মধ্যে বসবাসকারী ব্রাত্য মানুষের জীবনযাপন সব কিছুই এই উপন্যাসের অন্তর্ভুক্ত বা বিষয়। আর এই দিক থেকে আমরা বলতে পারি এই যে আরণ্যক নামকরণটি সরাসরি আমাদের এই রচনাংশের মূল বিষয়বস্তুকে নির্দেশ করে থাকে। আর সেখানে আমরা দেখি প্রকৃতি প্রধান চরিত্র। যেহেতু উপন্যাসের নামকরণ আরণ্যক, সেহেতু প্রকৃতি এখানে অর্থাৎ এই রচনাংশের এক বিস্তর অংশ সে দখল করে নেবে, এটা স্বাভাবিক, সাবলীল এবং প্রাঞ্জল। কিন্তু আরণ্যক উপন্যাসে আমরা দেখি যে প্রকৃতি এখানে প্রধান চরিত্র। তবে প্রকৃতি নিয়ে যে সকল রচনা, উপন্যাস বা গল্প আমরা দেখি, সেখানে এই প্রকৃতি সেখানে একটা বিষয় মাত্র, কিন্তু আমাদের এই আরণ্যক উপন্যাসে প্রকৃতি একটি নিজেই চরিত্র হয়ে উপস্থাপিত হয়েছে পাঠকের সামনে। এবং সেখানে আমরা দেখি এই যে সত্যচরণের কথা বললাম, এই সত্যচরণ যখন ম্যানেজারি কাজে গিয়েছিলেন তখন এই বনের জীবনযাত্রা অর্থাৎ অরণ্যের জীবনযাত্রা সে প্রথম মেনে নিতে পারেনি, আর সেটাই ছিল স্বাভাবিক। কিন্তু পরবর্তীকালে আমরা আশ্চর্যভাবে লক্ষ্য করলাম এই অরণ্যের মধ্যে থাকতে থাকতে সত্যচরণ কখন যে অরণ্যের প্রেমে পড়ে গেছে সে নিজেই জানে না। অর্থাৎ আমরা গায়কের কথা বা সঙ্গীতকারের কথা যদি আমরা এই মুহূর্তে স্মরণ করি, তাহলে অবশ্যই আমরা বলতে পারি, প্রেম আসে মানুষের জীবনে নীরবে, অর্থাৎ কখনো বলে আসে না। যে মানুষটি অর্থাৎ সত্যচরণ, যে কোনো মতেই কোনোদিন এই বন্য জীবন, অরণ্যবাসীর জীবন, অরণ্য জীবন কখনো ভালোবাসতে পারেনি, পরবর্তীকালে আমরা দেখলাম সেই অরণ্যের প্রেমে পড়ে যায় আমাদের সত্যচরণ। আর এই প্রেমে পড়ে যাওয়ার পরে আমরা দেখি এই সত্যচরণের জীবনে প্রেম এক গভীরভাবে প্রভাব বিস্তার করে থাকে, আর সেখানে মানব এবং প্রকৃতির সম্পর্ক একটা গড়ে ওঠে। আর সেই মানব এবং প্রকৃতির সম্পর্কে আমরা দেখছি যে অরণ্যের পাশাপাশি অরণ্যবাসী মানুষ, অরণ্যের পাশাপাশি অরণ্যবাসী মানুষ তাদের সরল জীবনযাপন, সুখ দুঃখ, সংস্কার, বিশ্বাস, ধর্মীয় সবকিছু প্রকৃতির সাথে মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। আসলে এখানে আমরা আরো অনেক চরিত্র আমরা দেখতে পাই, আর সেই চরিত্রগুলো হলো রাজু পাড়ে, গনু মাহাতো, যুগল প্রসাদ, কুন্তা, ভিনসেন্ট প্রমুখ চরিত্র। এই চরিত্রগুলো অরণ্যের একটা একটা অংশ, মূল স্তম্ভ। তাদের জীবন এই অরণ্যকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। এই অরণ্যর ধ্বংস পরবর্তীকালে আমরা দেখি, এই যে অরণ্যকে ধ্বংস করা হয়েছিল, যে ধ্বংসের কারণ আমাদের সত্যচরণের জীবনকে সেখানেও কিন্তু গভীরভাবে প্রভাব পেয়েছিল। খুব দুঃখ, কষ্ট, অনুশোচনা হয়েছিল আমাদের সত্যচরণে যখন অরণ্যকে তখন ধ্বংস করে দেওয়া হচ্ছে। আসলে এই আরণ্যক উপন্যাসে আমাদের পাঠ্য বইতে যেটুকু অংশ অন্তর্ভুক্ত করা হয়েছে, সেখানে এই প্রকৃতির সাথে মানুষের একটা অবিচ্ছেদ্য সম্পর্ক এখানে গড়ে তোলা হয়েছে। আর সেখানে আমরা দেখি আধ্যাত্মিক এবং দার্শনিক ব্যঞ্জনা। এই আধ্যাত্মিক এবং দার্শনিক ব্যঞ্জনায় আমরা পরিলক্ষিত করি যে ভারতীয় সংস্কৃতিতে আরণ্যক বলতে বেদের সেই অংশকে আমরা বুঝে থাকি বা জানি যে অরণ্যে পঠিত হতো এবং সেখানে জীবন ও জগতের গভীর দার্শনিক আলোচনা থাকত, অর্থাৎ অরণ্যের মধ্যে পঠিত হতো। আর বিভূতিভূষণের আরণ্যক উপন্যাসটিও কেবল একটি স্থানের বর্ণনা নয়, এটি জীবনের এক গভীর দার্শনিক অনুসন্ধানের ফল।
সত্যচরণ অরণ্যবাস থেকে সত্যচরণ অরণ্যবাস সত্যচরণের অরণ্যবাস তাকে প্রকৃতির সঙ্গে একাত্ম হতে এবং জীবনের প্রকৃত অর্থ খুঁজতে সাহায্য করে। তাই উপন্যাসের শেষে যে এই অরণ্যের যে বিনাশ আমরা দেখতে পাই, সেই বিনাশের প্রতি আমাদের সত্যচরণের গভীর অনুতাপ এবং গভীর শূন্যতাবোধ পরিলক্ষিত হয়। যে শূন্যতাবোধ, যে অনুতাপ উপনিষদের প্রকৃতির প্রতি শ্রদ্ধা প্রতিফলন আমরা বলতে পারি, যেখানে যে প্রতিফলনে আমরা দেখি লেখকের আত্মিক সম্পর্ক। স্বাভাবিক তো, সত্যচরণ একটা অন্যতম চরিত্র যার সঙ্গে প্রকৃতির একটা মেলবন্ধন হয়েছিল, প্রকৃতির সম্পর্ক হয়েছিল। আসলে এই সত্যচরণ অন্য কেউ নয়। তাই আমরা দেখি লেখকের সাথে, অর্থাৎ বিভূ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাথে এই প্রকৃতির মধ্যে একটা আত্মিক সম্পর্ক, আত্মার সাথে আত্মার সম্পর্ক গড়ে উঠেছিল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বেশ কিছুদিন এই জঙ্গলে থাকাকালীন, অর্থাৎ বিহারের ভাগলপুরের এই জঙ্গলে বেশ কিছুদিন ম্যানেজারের কাজ তিনি সামলিয়েছেন। তার ব্যক্তিগত অভিজ্ঞতা, অরণ্যের প্রতি তার গভীর ভালোবাসা, শ্রদ্ধা, মমত্ব এবং সেখানকার মানুষদের সহযোগিতা এবং ভালোবাসা এই উপন্যাসে প্রতিটা ছত্রে ছত্রে কিন্তু লিপিবদ্ধ আছে, যা আমাদের মনকে প্রকৃতির রাজ্যে ভাসিয়ে নিয়ে চলে। আর তার আত্মজীবনীর, অর্থাৎ লেখকের একটি অংশ বিশেষ এই উপন্যাসে মিলেমিশে আছে। আর এই দিক থেকে আমরা বলতে পারি আরণ্যক নামটি তার নিজের প্রকৃতির প্রতি গভীর আত্মিক সম্পর্ক গড়ে তোলে। তাই পরিশেষে আমরা যে কথাটা বলে আজকের এই পাঠকেন্দ্রের আজকের বিষয়বস্তুটা যেখানে আমরা শেষ করব সেটি হলো এই, তোমরা এইভাবে লিখবে। পরিশেষে আমরা বলতে পারি যে আরণ্যক নামটি এই রচনাংশের মূল বিষয়বস্তু, আর সেখানে প্রধান চরিত্র আর কেউ নয়, অরণ্য। যে অরণ্যর সাথে মানুষের একটা আত্মিক সম্পর্ক প্রবলভাবে, গভীরভাবে গড়ে ওঠে, আর সেখানে লেখকের এই যে মহৎ দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির থেকে সব কিছুকেই এই আরণ্যক উপন্যাসে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই দিক থেকে, অর্থাৎ এই পরিপ্রেক্ষিতে আমরা নিঃসন্দেহে বলতে পারি, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আলোচ্য রচনাংশটির যে নামকরণ করেছেন, অর্থাৎ আরণ্যক নামকরণটা করেছেন, সেই নামকরণ অবশ্যই প্রাসঙ্গিক, সার্থক এবং ব্যঞ্জনাময়। এটা ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, আমার দুর্গত যে সকল ছাত্রছাত্রী আছে এবং আমার পাঠকেন্দ্রের যে সকল ছাত্রছাত্রী আছে, আমার পাঠকেন্দ্রের প্রধানত মঙ্গলবার এবং শনিবারে আমাদের উচ্চ মাধ্যমিক ডিস্ট্যান্সের ক্লাস হয়ে থাকে। আর আমার পাঠকেন্দ্রে যে সকল ছাত্রছাত্রী এই মুহূর্তে আমার সামনে উপবিষ্ট আছে, তোমাদের যদি এই আজকে আমরা যে আলোচনা করলাম সেই আলোচনা তোমাদের যদি ভালো লাগে বা তোমরা যদি বুঝতে পারো, তাহলে এই আলোচনার ভিত্তিতে তোমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে বা যদি কোনো প্রশ্ন তোমাদের থাকে, তাহলে আমাদেরকে এক এক করে জানাও। আমরা এই জায়গায় বসে তোমাদের এই বিষয়টি আজকে আমরা সমাপন করব। তো দুর্গত বন্ধুদের আমরা বলে রাখি, তোমরা এই পর্যন্তই আমাদেরকে রাখো। আবার অন্য একটি সময়ে তোমাদের সাথে আমার আবার আশা করছি মেলবন্ধন হবে। যে মেলবন্ধন হয়েছিল সত্যচরণের সাথে, যে মেলবন্ধন হয়েছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাথে প্রকৃতির, সেই মেলবন্ধন তোমাদের সাথে আমার হবে, এটুকু আশা প্রত্যাশা রেখে তোমাদেরকে সকলকে আমার মনের অন্তঃস্থল থেকে এক আকাশ দিগন্ত জোড়া ভালোবাসা রেখে গেলাম। নমস্কার।